পরি, তোমার ফার্স্ট ছবি রিলিজ হয়েছিল 2015 সালে 27 ফেব্রুয়ারি এবং সেটি ছিল ভালোবাসা সীমাহীন।
ভালোবাসার সীমাহীন।
এবং তারপর 2015 থেকে যদি আমি 2021-এর গ্যাপটা ধরি 6 বছর, এবং মাত্র 6 বছরে তুমি এমন একটি জায়গায় পৌঁছে গিয়েছিলে এবং সেটা হচ্ছে আমেরিকার একটা বিখ্যাত ম্যাগাজিন রয়েছে না, ফোর্বস, এবং সেখানে এশিয়ার 100 জন ডিজিটাল তারকার একটা লিস্ট হয়েছিল এবং সেখানে বাংলাদেশ থেকে একমাত্র তুমিই ছিলে। তোমার কি মনে হয় এই 6 বছরে তুমি কি কি করেছিলে যে কারণে ফোর্বস তোমার নামটি লিস্ট রেখেছিল?
আমার কাজটাকে একটু ফোকাস করতে চাচ্ছিলাম, যেটার ফলস্বরূপ স্বপ্নজাল ছিল আমার কাছে, যেখান থেকে মানুষ আসলে আমার অভিনয়টার প্রশংসা এবং অভিনয়টা আসলে নোটিস করতে পেরেছে। এটা আমার কাছে অনেক বড় কিছু মনে হয়। অ্যান্ড মানুষ আমাকে ওরকমভাবে শুরু থেকে কেন ফলো করে আমি আসলে জানি না। মেবি আমি একটু সুন্দর আছি।
<laughs> Maybe, okay.
Funny.
Everyone knows that Porimoni অসম্ভব সুন্দর এবং হয় না যে বিভিন্ন আলোচনা যখনই তোমার নামটা আসে, নায়িকারা কিংবা নায়করা কিংবা যে কেউ বলে কি মেয়েটা এত সুন্দর কেন,
হ্যাঁ, কেন?
কিংবা অনেক সময় অনেকে এও বলে যে ইন্ডিয়াতে তো দিব্যা ভারতী মারা গেছে, আমরা একটু এক্সপোর্ট করতেই পারি বলিউডে পরীমনিকে। <laughs>